Hey guys, welcome back to my our channel Mampi Arjun official ব্লগে তোমাদের স্বাগত। তো এখন বাজে 6:35। তো আমার ভোলানাথকে দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। তো দেখো এই যে ঠাকুর ঘর আমার মুছে নেওয়া কমপ্লিট। তারপর দেখো কি করেছি, ফুলগুলোও তুলে নিয়েছি। তোমাদেরকে আগের দিন বলছিলাম 4-5 রকমের ফুল আছে। তো এই জবাটা দেখো, এটা কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে লাল, কিন্তু এটা লাল জবা না, এটা দেখো হালকা পিঙ্ক কালার। এই কালারটা কত সুন্দর লাগছে। আর লাল জবাটা দেখো, এটা হচ্ছে লাল জবা। এই দেখো পাশাপাশি কালার দেখলে বুঝতে পারবে যে এটা একটু মানে আলাদা আছে। আর এই একটা জবা। আর সাদা জবাটা বন্ধুরা, ওটা হচ্ছে মরে গেছে, ওইটা মনে হচ্ছে এই বৃষ্টির পর থেকে আমি আর দেখছি না গাছটা, ওটা বোধহয় মরে গেছে। আর এদিকে আছে সাদা ফুল, নিচে দেখো অনেক সাদা ফুল আছে।
সকাল 6টার সময় তো উঠে আমি ঘর উঠোন ঝাড় দিয়ে তুলসী তলা লিপে আর এদিকে ঠাকুরের ঘর মুছে ফুলও তুলে নিয়েছি। দেখো তোমাদেরকে আমি রোজ বলি যে আমাদের অনেক ফুল হয়। তো দেখো এই চারিদিকে যে ফুল গাছগুলো ছিল সেই গাছ থেকে এই ফুলগুলো আমি তুলে নিয়েছি। 3 রকমের জবা আছে, সাদা গাছটা মারা গেছে, আর এদিকে আছে সাদা ফুল। তো এই ফুল তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি এটাই কারণ যে তোমরা ভাববে যে রোজ ফুল গাছ দেখায় কিন্তু ফুল তো দেখায় না, তো এই জন্য আজকে আমি ফুলটাও দেখিয়ে দিলাম। আর এখন যাবো বাসন মাজতে। মামাম এখনও ঘুম থেকে ওঠেনি, মামামের আজকেও আবার পরীক্ষা আছে, স্কুলে যেতে হবে। তো পরীক্ষা থাকলে 8:30 থেকে ওর পরীক্ষা হয়, 10টায় ছুটি হয়। আর স্কুল থাকলে 8টার সময় স্কুল হয়, 11টার সময় ছুটি হয়। তো আজকে আবার আছে গির্জার মিটিং বাড়িতে। তো একটা সমিতি, গির্জার সমিতি, তোমরা যারা আমাদের এলাকায় থাকো, মানে আশেপাশে এলাকায়ও এটা আছে, এবার দূরের বন্ধুরা হয়তো বুঝবে না যেটা কি বলছে, কিন্তু আমাদের এদিকে মামামকে 10টার সময় আমাকে নিয়ে আসতে যেতে হবে স্কুলে।
আমি 10টার সময় মিটিংটা আমাদের বাড়িতে বসবে। হবিবপুরের আশেপাশে যেসব বন্ধুরা আছে তারা।
মানে একা থাকলে, পাগল বাড়িতে না থাকলে বুঝতে পারছো এতটা চাপ হয়ে যায়। পাগল থাকলে হয়তো পাগল আনতে যেত, আমি বাড়িতে মিটিংয়ের ঝামেলাটা সামলাতাম, কিন্তু কিছু করার নেই, আমাকেই তো যেতে হবে। তো যাই হোক, কালকে হয়েছিল ঝড় বৃষ্টি, ভোর 4:30 থেকে এত ঝড় বৃষ্টি, উঠোনের অবস্থা দেখো, উঠোন পুরো ভেজার, এই যে বস্তা দেখছো ওখান দিয়ে পুরো অতটা জল জমে গেছিলো। কালকে তো উঠোনটা কিছুতেই ঝাড় দিতে পারিনি, মামাম তো জলের ভেতরেই নেমে গেছিলো ঝাঁটা নিয়ে ঝাড় দেবে বলে। ও তো ভালোই জানো যে তোমরা, ও সকাল থেকে কাজ করতে খুব ভালোবাসে, পড়াশোনার কথা বললে ওর ভালো লাগে না, কিন্তু কাজগুলো করতে ওর এত ভালো লাগে। তো যার জন্য ঝাঁটা নিয়ে নেমে পড়েছিল জলের ভেতরে যে মা ঝাড় দেবো। আমি বলছি ঝাড় দেওয়া যায় না জলের ভেতরে, শুনলোই না কিছুতেই।
তো যাই হোক, এখন তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, কারণ এখনও মাম্মা ওঠেনি, ও উঠলেই জ্বালাতন করবে, রেডি হতে হবে।
সকাল যদি ঘুম থেকে ওঠো তো মনটা ফ্রেশ হয়ে যায় এই কারণেই।
তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো এই যে সূর্য ওঠাটা দেখতে পেলাম, তোমাদের দেখিয়েছি। আর মানে চারিদিকে দেখতেই পাচ্ছ, মানে এত শুনতেই পাচ্ছ যে এত পাখির ডাক, যে সকালবেলায় হলে পাখির ডাকগুলো শুনলে দেখবে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, মনটা একদম ভরে যায়, কি বলবো। চারিদিকে এত আওয়াজ। আর কোকিল দেখো, কালকের মতো কোকিল ডাকছে। এই দেখো, আমার এত ভালো লাগে এই কোকিলের ডাকটা, তো একদম মনটা আমার খুশ হয়ে যায় সকাল সকাল। দেখো ডাকছে, চারিদিকে দেখো কত পাখির আওয়াজ। মানে শহরে এটা হয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের গ্রামের দিকে দেখো ঘুম থেকে উঠলে এই যে চারিদিকে ভোরবেলার একটা মানে আভাস পাওয়া যায়, সে এত ভালো লাগে কি বলবো। পাখির ডাক, নানান ধরনের শব্দ, এইগুলো ভালো লাগে, কিন্তু কলকারখানার আওয়াজ তো নেই, এটা একদমই ভালো লাগে না।
হয়ে গেছে এখন চাটা তাড়াতাড়ি খেয়ে নেবো। আর এদিকে মাম্মাম দেখো একা একা স্কুলের ড্রেস পরছে আর টিফিনে নিয়ে নিয়েছে। দেখো কি নিয়েছে আমার মামাম আজকে টিফিনে। খোলো তো মামাম, দেখি কি নিয়েছো টিফিনে। ওই যে মামাম কেক নিয়ে আসলো দোকান থেকে, কেক নেবে, অন্য কোনো কিছু ওর কিচ্ছু ভালো লাগে না, তাই তো? কেক ভালো লাগে বলো? হ্যাঁ ঠিক আছে, পরো ড্রেস পরো তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে।
চলো চা বিস্কুট খেয়ে নিই। আমার মাম্মাম পুরো রেডি, মাম্মাম এখন বিস্কুট খাচ্ছে, তাই তো?
চাটা খেয়ে নিই।
আমরা দেখো তাড়াতাড়ি করে, এত তাড়াতাড়ি চা খাওয়া যায় নাকি, তাই জিভ পড়ে যায় না মাম্মাম? গরম রয়েছে চা। 8:30 থেকে স্কুল, এখন বাজে 7:20, কিন্তু তবু আমরা তাড়াহুড়ো করি ফার্স্ট বেঞ্চে বসার জন্য। তো এই ফার্স্ট বেঞ্চে বসা নিয়ে মারামারি হুড়োহুড়ি লেগে যায়, মানে কে কার আগে যাবে আর ফার্স্ট বেঞ্চে বসবে। মারা যেরকম যুদ্ধ করে, বাচ্চারাও সেরকম যুদ্ধ করে। তো যার কারণে আমরা 6টার সময় উঠে তাড়াহুড়ো করে বাসি কাজকর্ম সেরে মানে কতক্ষণে স্কুলে যাব, ওখানে গিয়ে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকি, কিন্তু তবুও ফার্স্ট বেঞ্চে বসতে হবে। ফার্স্ট বেঞ্চে শুধু বসালেই হবে না, তখন আবার কোনো মা এসে কি করে টুক করে সরিয়ে দেবে আমি যদি চলে আসি। ওই জন্য কি করে দাঁড়িয়ে থাকি যতক্ষণ ঘন্টা না পড়ে। ঘন্টা পরে মিস যখন ঘরে ঢোকে তখন আমি বেরিয়ে আসি, নাহলে তো সরিয়ে দেবে।
দেখো আমরা রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। তো গাড়িটা ঘর থেকে বের করে একদম মানে টাইম শর্ট হয়ে যাবে দেখে তাড়াতাড়ি হবে, সেই কারণে রাস্তায় রেখে দিই একদম ঠিকঠাক করে। জল টল দেওয়া হয়ে গেছে, তো ব্যাগটা ঝুলিয়ে নিই। বেশি টাইম হয়নি, কিন্তু তবু আমরা তাড়াহুড়ো করি শুধু ফার্স্ট বেঞ্চে বসার জন্য। চলো মামা ওঠো, পারবে একা উঠতে? ওঠো ওঠো। তো চলো গিয়ে দেখা হচ্ছে ফার্স্ট বেঞ্চে জায়গা পাই কি না এত হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে। ওঠো, উঠতে পারবে না? আচ্ছা আমি উঠিয়ে দিই, দেখি আমার কাছে আসো তুমি।
থাক, ওটা তুলে নিয়ে নি। তো চলো এবার এ মা, গাড়ির চাবি তো আনিনি মাম্মা, গাড়ির চাবি তালা, ঘর তালা মেরে রেখে চলে এসেছি টেবিলের উপরে।
স্কুলে তো যেতে হবে ঘরে, দাঁড়াও নিয়ে আসি আগে।
আবার এখন বাজে 7:35, 27-এ বেরিয়েছি। তো দেখো স্কুলের ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, মনোরম পরিবেশ, খুব ভালো লাগে। দেখো এদিকে দোলনা টোলনা সবকিছু আছে। দেখো চলো দেখি ফার্স্ট বেঞ্চে জায়গা পাই কিনা। এদিকে দেখো চারিদিকে ফুলের বাগান, হচ্ছে গেট স্কুলের। সূর্য উকি মারছে, হচ্ছে টিচার্স রুম।
আর কি হয়েছে জানো না, কাল সেদিনকে যে ড্রয়িং কম্পিটিশন হলো, মেয়ে নাম দিচ্ছে, গিয়ে কলকাতায় হারিয়ে এখন সে পরীক্ষা দিতে বোর্ডই দিতে পারেনি।
এই যে ফার্স্ট বেঞ্চে বসে পড়েছে, কেউ আসেনি এখনো, শুধু এরা দুজনা।
তোর কাছে বসে চিন্তা করে
পাখা চালিয়ে দিয়েছে সব ঘরে।
বন্ধু বন্ধু।
আমি মেয়ের বাসা চলে যাবো।
দেখো আমরা কত মানুষ একসঙ্গে হয়েছি আজকে, অনেক লোকে দাঁড়িয়ে আছে, সবাই তো চলে যায় কিন্তু আজকে আমরা সবাই একসঙ্গে দাঁড়িয়ে আছি, কত ভালো লাগছে গল্প করতে।
ও সেটা ইয়ে করছে
এই মিটু লুকিয়ে পড়ছে কেন, মিটু লুকিয়ে পড়ছে কেন? মিটুকেও তুলবো, সবাইকে তুলবো,
বল, দেখ স্যার দেখ
আমাকে তুলতে
সবাইকে দেখো। এই সোনালি, রূপালি, মিতালি,
দীপালি, দীপালি
মিতালি, গীতালি, দীপালি, শিপালি সবাই আছে এখানে।
সোনালি রূপালি দীপালি
হ্যাঁ, কিন্তু নাম অতগুলো তো বলা যায় না, যেন একবারে বলে দিলাম, তাই না? কালকে ব্লগে দেখে নিও তোমরা।
মাম্পিদি এবার দেখো ওই যে আমাদের আসছে বড় অতিথি।
এই ওই বড় অতিথিকে তুলতে গেলে পরে তো দেখো আসবে।
এই সাইড দিয়ে, সাইড দিয়ে গেস্ট আসছে, গেস্ট
কত ভিড়, এই রাস্তার অবস্থা দেখো, এখানে ওখানে সাইকেল, গাড়ি।
এই যে গেস্ট আসছে, এবার সাইড দাও, সিগন্যাল দিচ্ছে। 10টা না।
এই আমরা সাইডেই আছি।
ওই মাম্পিদি তুমি সাইডে আছে, হরে কৃষ্ণ সরে চলো, গেস্ট আসছে, ওইটা সরে আয়।
ওই তো ওই আর একটা বউ যাচ্ছে না, শুকনো করে ও পাতে যাবে।
এসেই পাগল হয়ে যাবে ক্যামেরার সামনে আসলে। দেখো আমাদের খুব ভালো লাগে, সবসময় মালা জপতে থাকে, আমাদের সত্যি ইচ্ছা থাকলেও আমাদের কিন্তু টাইম হয় না, কিন্তু ও দেখো, এ কই ঝুলিটা নিয়ে আসেন, একটু দেখাও, ওরকম করছে কেন?
আরে ঝুলিটা দেখাও, দেখা।
ও সত্যি তাই অনেক পুণ্যের কাজ করছে, আমাদের আর এত পুণ্যের কাজ আর হয় না সত্যি।
আমরা পাপি না, আমরা কি করতে পারি
ওই দেখো ঝুলিটা, সত্যি তাই, এরকম মন মানসিকতা কিন্তু এখনকার দিনে খুব কম লোকেরই আছে। এই দেখো আমার মধ্যে নেই।
যেটা তোমার মধ্যে নেই। ও করে না, ওই জন্য ওর অভ্যাস আছে।
হ্যাঁ, তোমরা কি টাইম দিয়ে আছে, ডাক দিয়ে আছে?
আর তোমরা যারা করো না, তোমাদের লজ্জা লাগে।
ও আচ্ছা আচ্ছা,
এখান থেকে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা, দেখো কত লোক। আমরা তো সত্যি এই টাইমটা আমরা এত এনজয় করি, একদিন স্কুল ছুটি থাকলে সবাইকে মিস করি, আমরা সবাইকে মিস করি, ভালো লাগে না তখন আর।
চলে এসেছি মাম্মামের নাচ শেখাতে। এই হচ্ছে নাচের ম্যাডাম, এই ওই দেখো ওখানে ম্যাডামের নাচের ক্লাস। তো নাচের ক্লাসে অনেকক্ষণ এসেছি, বা ভুলেই গেছি ব্লগের কথা। আর এদিকে দেখো গরু বাঁধা আছে, এদের বাড়িতে গরু আছে, ভালো ভালো সবজির চাষও হয়। দেখো চারিদিকে ছোট্ট ছোট্ট টমেটো গাছ, বেগুন গাছ, উচ্ছে গাছ, আরও কী কী সবজি, কুমড়ো গাছ, লাউ গাছ, মানে নানান ধরনের সব পেঁপে গাছ, যেটা আমি আরও কিছু হয়তো মনে পড়ছে না, লঙ্কা গাছ, অনেক কিছু হয়। তো দেখো দেখো উঠোন ঝাড় দিচ্ছে। তো চলো দেখি মামামের ক্লাস এখন শেষের পথে বাড়ি যাব, সন্ধে হয়ে যাচ্ছে, বুঝতে পারছো দেখো রোদ্দুর নেই, অন্ধকার হয়ে যাচ্ছে। আবার যাবো একটু বাজারে, মা বাবার সঙ্গে একটু দেখা করব।
বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মামামের ক্লাস থেকে এসে সন্ধ্যা দিয়ে ঘর উঠোন ঝাড় দিয়ে সব একদম কমপ্লিট।
তো চলো।
তো এখন রেডি হয়েছি, বাজারে যাব দেখে। তো চলো মা বাবার সঙ্গে একটু দেখা করে আসি, অনেকদিন দেখা হয় না। আর মামাম রেডি হয়েছে, দেখি মামাম এদিকে এসো, দেখি কি পড়েছো তুমি। দেখো মামাম কি করছে, দেখো ওই দেখো দুষ্টুমি করছে। ওইটা কেন হাত দিচ্ছ তুমি? তো চলো বাজারে যাই। দেখো আমার বাবা
পাখিরে ধরা আলু ছাড়া ঠিক আছে।
ক্যামেরায় হাত দেন।
হ্যাঁ দেবো তো, এমন তোর আলু ছাড়া ঠিক আছে।
জগটা কোথায় গেল?
নিচে ছিলাম না ওই পাশে।
দেখো আমার বাবার দোকান এটা। তো হবিবপুর বাজারে একদম স্পেশাল ১ নম্বর দোকান, এক নামেই সবাই চেনে আমার বাবার ফুচকা। তোমরা যারা কাছে পিঠের বন্ধুরা আছো তারা নিশ্চয়ই জানো যে আমার বাবার ফুচকার কত মানে নাম আর এত টেস্টি। তো কলকাতা থেকে পর্যন্ত লোকজন আসে আমার বাবার ফুচকা খেতে। তো যে একবার খাবে সে কোনোদিনও ভুলতে পারবে না যে কি ফুচকা খেলাম। তো যাই হোক, তোমরা যারা কাছে পিঠের বন্ধুরা আছো তারা তো অবশ্যই জানো, কিন্তু দূরের বন্ধুরা একদিন এসো হবিবপুর স্টেশন বাজারে আমার বাবার হাতের ফুচকা খেয়ে যে ও কেমন টেস্ট বলো আমাকে কমেন্টে। তো যাই হোক, আর কিছু বলবো না, অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। তো আলুও দেখো জলটা মাখাচ্ছে, কত ধরনের মশলা দিচ্ছে সেটাই আমি দেখছিলাম দাঁড়িয়ে, আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম যে দেখো ফুচকা তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু এত মশলা দিয়ে তৈরি করা ফুচকা তোমরা কখনো খেয়েছো নাকি জানি না। তো আমার একটাই কথা বলার যে তোমরা একদিন এসো, এসে আমার বাবার হাতের ফুচকা খেয়ে দেখো কেমন লাগে। তো ফ্রেন্ড, আর বেশি কিছু বলবো না, ব্লগটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওয়াচ টাইমটা আমাকে তাড়াতাড়ি করে কমপ্লিট করে দাও। ওয়াচ টাইমের জন্য আমি অনেকটা পিছিয়ে আছি। তোমরা নিশ্চয়ই চাও না যে আমি এতটা পিছিয়ে থাকি। তোমাদের আশীর্বাদ আমার না হলে একদমই।